জয় রাধে। আজকে আবারও আপনাদের সামনে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত নিয়ে উপস্থিত হলাম। গত পাঠের ধারাবাহিকতায় আজকের পাঠ শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত আদিলীলা তৃতীয় আদিলীলার প্রথম পরিচ্ছেদ তৃতীয় পর্ব। এর আগে প্রথম এবং দ্বিতীয় পর্ব পাঠ করেছিলাম, এবার তৃতীয় পর্ব। আজকের এই পাঠের মাধ্যমে আমরা জানব শ্রী চৈতন্য মহাপ্রভু কে, তার সম্পর্কে পরিপূর্ণ একটি ধারণা আমরা চৈতন্য চরিতামৃতের মধ্যে পাব, তাকে জানব আর আরও জানব কি করলে আমাদের মঙ্গল হবে, বিঘ্ন বিনাশ হবে, বাঞ্ছিত ধন পূরণ হবে। এইসব তথ্য আমরা আজকের পাঠের মাধ্যমে জানতে পারবো। আপনারা দয়া করে শেষ পর্যন্ত শ্রবণ করবেন, বেশি সময় নেব না, শেষ পর্যন্ত শ্রবণ করবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধে। অখণ্ড অমণ্ডলাকারং ব্যাপ্তং যেন সরাসরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো অনন্ত কোটি সাধু গুরু বৈষ্ণবেভ্যো নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরয়েত। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত আদিলীলা প্রথম পরিচ্ছেদ। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়া দ্বৈত চন্দ্র জয় গৌর ভক্ত বৃন্দ। এ তিন ঠাকুর গৌড়িয়াকে করিয়াছেন আত্মসাৎ, এ তিনের চরণ বন্ধ তিনে মোর নাথ। গ্রন্থের আরম্ভে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী ঠাকুর প্রভুপাদ তিনের বন্দনা করছেন। তাহলে তিন কে কে? শ্রী মদনমোহন, শ্রী গোবিন্দ এবং শ্রী গোপীনাথ। শ্রী মদনমোহন, শ্রী গোবিন্দ এবং শ্রী গোপীনাথ, এই তিন ঠাকুর গৌড়িয়াকে অর্থাৎ গৌড় দেশবাসীকে, গৌড় দেশ যত বাসী রয়েছেন সবাইকে আত্মসাৎ করে নিয়েছেন, নিজের করে নিয়েছেন। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীও ছিলেন গৌর গৌড় দেশবাসী, তাকে তো আগেই আত্মসাৎ করে নিয়েছেন। তাই এই তিনের স্মরণ করছেন, তিনের বন্দনা করছেন। আমরাও এই তিনের বন্দনা জানাই। গ্রন্থের আরম্ভে করে মঙ্গলাচরণ, গুরু বৈষ্ণব ভগবান তিনের স্মরণ। তিনের স্মরণে হয় বিঘ্ন বিনাশন, অনায়াসে হয় নিজ বাঞ্ছিত পূরণ। তাহলে গ্রন্থের আরম্ভে মঙ্গলাচরণ করছেন। মঙ্গলাচরণ মানে বিভিন্ন শ্লোকের মাধ্যমে গুরু বৈষ্ণব ভগবানের প্রার্থনা করছেন। আর কি করছেন? শ্রী মদনমোহন, শ্রী গোবিন্দ এবং শ্রী গোপীনাথের প্রার্থনা করছেন। এখানে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী জানাচ্ছেন তিনের স্মরণে বাঞ্ছিত পূরণ হয়। তিন কে কে? প্রথমে আমার শ্রী গুরুদেব, তারপরে অনন্ত কোটি বৈষ্ণব, তারপরে শ্রী ভগবান। এই তিনের স্মরণে আমরা যদি শুধু গুরুর স্মরণ নেই, ভগবানের স্মরণ না নেই, বৈষ্ণবের স্মরণ না নেই, তাদের কৃপা প্রাপ্ত না হই, তাহলে আমাদের অনর্থ নিবৃত্তিও হবে না, বাঞ্ছা পূর্ণ হবে না। আমরা যে বাসনা করি, বাঞ্ছা করি হৃদয় মাঝে, সেটা পূরণ করতে গেলে শুধু গুরুর কৃপা হলে হবে না, বৈষ্ণবেরও কৃপা হতে হবে। হয়তো দেখা গেল গুরু কৃপা করেছেন, বৈষ্ণবও কৃপা করেছেন, কিন্তু ভগবানের কৃপা হয়নি, তাহলেও হবে না। আবার দেখা গেল গুরুর কৃপা হয়েছে, ভগবানের কৃপা হয়েছে, কিন্তু বৈষ্ণবের কৃপা হয়নি, তাহলেও হবে না। আবার শুধু ভগবানের কৃপা হয়েছে কিন্তু বৈষ্ণবের কৃপা হয়েছে, গুরুদেবের কৃপা হয়নি, তাহলেও হবে না। অর্থাৎ এই তিনেরই কৃপা হতে হবে। এই তিনের কৃপা হলেই তখনই একমাত্র আমাদের যত রকমের অনর্থ রয়েছে, বিঘ্ন রয়েছে, সেগুলা বিনাশ সম্ভব। আমরা নিজেরা যতই চেষ্টা করি, শত চেষ্টাতেও তা বিনাশ হবে না। কিন্তু যদি এই তিনের কৃপা হয়, তাহলে অনায়াসে আমাদের যত বিঘ্ন রয়েছে, যত সমস্যা রয়েছে, যত অনর্থ রয়েছে, ভক্তিপথে যত বাধা রয়েছে, সব কিছু উত্তরণ হয়ে আমরা অনায়াসে আমাদের মনের বাসনা, বাঞ্ছিত ধন লাভ করতে পারবো। জয় জয় সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরি হরি বল।
সে মঙ্গলাচরণ হয় ত্রিবিধ প্রকার, বস্তু নির্দেশ, আশীর্বাদ, নমস্কার। প্রথম দুই শ্লোকে ইষ্টের নমস্কার, সামান্য বিশেষ রূপে দুই তো প্রকার। তৃতীয় শ্লোকেতে করি বস্তু নির্দেশ, যাহা হইতে জানি পরতত্ত্বের উদ্দেশ। তাহলে চৈতন্য চরিতামৃতের আদিলীলার প্রথম পরিচ্ছেদে এক থেকে চোদ্দটি শ্লোক রয়েছে। এই চোদ্দটি শ্লোকের প্রথম দুই শ্লোকে ইষ্টের নমস্কার করা হয়েছে, তাদেরকে প্রার্থনা জানানো হয়েছে। তৃতীয় শ্লোকে বস্তু নির্দেশ করা হয়েছে, যাহার মাধ্যমে আমরা পরতত্ত্ব জানতে পারি। তৃতীয় শ্লোকের মাধ্যমে জানানো হয়েছে বস্তুটা কি, মূল বস্তু কি, মূল বিষয়টা কি, আমাদের আরাধ্য কি, তার সম্পর্কে জানানো রয়েছে, যা হয়তো আমরা জানি পরতত্ত্বের উদ্দেশ্য, অর্থাৎ পরতত্ত্বটা পরিপূর্ণভাবে আমরা জানতে পারি। তাহলে কি সেই পরতত্ত্ব? পরতত্ত্ব আর কিছু নয়, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এবং কৃষ্ণ সম্পর্কিত যে তথ্য, যে আশা আলোচনা, সেটাই পরতত্ত্ব। তার সম্পর্কে জানাই পরতত্ত্বের জানা। আমরা তাকে যদি না জানি, তার গুণাবলী যদি না জানি, তার লীলা যদি আমরা না জানি, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের চরণে আমাদের ভক্তি পরিপূর্ণতা প্রাপ্ত হবে না। তাই পরতত্ত্ব অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে জানতে হবে। চতুর্থ শ্লোকেতে করি জগতে আশীর্বাদ, সর্বত্র মাগিয়ে কৃষ্ণ চৈতন্য প্রসাদ। চতুর্থ শ্লোকেতে জগতের আশীর্বাদ করছেন আর সর্বত্র কি বলছেন? কৃষ্ণ চৈতন্যের প্রসাদ, অর্থাৎ কৃপা প্রার্থনা করছেন। সর্বত্র মাগিয়ে কৃষ্ণ চৈতন্য প্রসাদ, কৃষ্ণ চৈতন্য যদি কৃপা করেন, তিনি প্রসাদ দেন, তাহলে তার কৃপাতেই সব কিছু মঙ্গলময় হয়ে উঠবে। সেই শ্লোকে কহি বাহ্য অবতার কারণ, পঞ্চম ষষ্ঠ চোখে শ্লোকে কহি মূল প্রয়োজন। এই ছয় শ্লোকে কহি চৈতন্যের তথ্য, আর পঞ্চ শ্লোকে নিত্যানন্দের মহত্ব। আর দুই শ্লোকে অদ্বৈত তত্ত্বাখ্যান, আর এক শ্লোকে পঞ্চতত্ত্বের ব্যাখ্যান। এই চোদ্দ শ্লোকে করি মঙ্গলাচরণ, তহি মধ্যে কহি সব বস্তু নিরূপণ। তাহলে আগেই বলেছি চৈতন্য চরিতামৃতর আদি লীলাতে ষোলো চোদ্দটি শ্লোকের আলোচনা হয়েছে। এই চোদ্দটি শ্লোক নিয়েই পরিপূর্ণ চৈতন্য চরিতামৃত এবং সেগুলোরই প্রত্যেকটি অধ্যায়ে প্রত্যেকটি পরিচ্ছেদে বিস্তারিতভাবে আলোচনা রয়েছে। এখানে সংক্ষেপে তারই একটি ধারণা দিচ্ছেন। এগুলো আমরা আস্তে আস্তে ধারাবাহিকভাবে যদি পাঠ শ্রবণ করি, কীর্তন করি, তাহলে জানা যাবে। আমি আশা রাখি আমার এই পাঠ আপনারা শ্রবণ করবেন এবং আস্তে আস্তে আমরা সম্পূর্ণ চৈতন্য চরিতামৃত শ্রবণ করব এবং কীর্তন করব। সব শ্রোতা বৈষ্ণবের করি নমস্কার। সকল এই সব শ্লোক সব শ্রোতা বৈষ্ণবের করি নমস্কার, এই সব শ্লোকের করি অর্থ বিচার। সকল শ্রোতা বৈষ্ণবকে নমস্কার জানিয়ে এই এই চোদ্দটি শ্লোকের অর্থ বিচার করছেন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী। আমরা তা শ্রবণ এবং কীর্তন করব। সকল বৈষ্ণব শোনো করি এক মন, চৈতন্য কৃষ্ণের শাস্ত্র মত নিরূপণ। কৃষ্ণ গুরু ভক্ত শক্তি অবতার প্রকাশ, কৃষ্ণ এই ছয় রূপে করেন বিলাস। এই ছয় তত্ত্বের করি চরণ বন্দন, প্রথমে সামান্যে করি মঙ্গলাচরণ। তাহলে এখানে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী কি বলছেন? সকল শ্রোতা বৈষ্ণবের বৈষ্ণব শোনো করি এক মন, সকল শ্রোতা বৈষ্ণব শোনো করি এক মন। চৈতন্য চরিতামৃত পাঠ, কৃষ্ণ সম্পর্কিত তত্ত্ব, চৈতন্য সম্পর্কিত তথ্য যদি আমরা শ্রবণ করতে চাই, কীর্তন করতে চাই, এক মনে তা শ্রবণ করতে হবে। আনমনা অন্যমনস্ক হলে তার মূল তথ্য, মূল ভাবধারাটা আমাদের জানা হবে না, এখান থেকে আমরা দূরে সরে যাব। তাই কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী সকল বৈষ্ণবদের অনুরোধ করছেন যেন এক মনে এই চৈতন্য চরিতামৃত শ্রবণ করা হয়। আর কি বলছেন এখানে? ভগবান শ্রীকৃষ্ণ কয়টি রূপে বিলাস করেন? ভগবান শ্রীকৃষ্ণ ছয়টি রূপে বিলাস করেন। ছয়টি রূপ কি কি? কৃষ্ণ স্বয়ং এক, গুরু দুই, ভক্ত তিন, শক্তি চার, অবতার পাঁচ এবং প্রকাশ ছয়। তাহলে এই ছয় রূপেই ভগবান শ্রীকৃষ্ণ বিলাস করেন। তাহলে তার বিলাস তত্ত্ব আমরা কোথায় কোথায় খুঁজে পাব? কৃষ্ণের মধ্যে খুঁজে পাব, গুরুর মধ্যে খুঁজে পাব, ভক্তগণের মধ্যে খুঁজে পাব, শক্তি এর মধ্যে খুঁজে পাব, অবতারের মধ্যে প্রকাশ খুঁজে পাব এবং প্রকাশের মধ্যে খুঁজে পাব। এখানে শক্তি বলতে গদাধর স্বরূপ শক্তিকে বোঝানো হচ্ছে। অবতার বলতে অদ্বৈত আচার্য এবং অনুরূপ যত অবতার, আমার গুরুদেবও একজন অবতার, তিনিও আচার্যের ভূমিকায় রয়েছেন, তাহলে তাকেও আমরা এখানে খুঁজে পাব। আর প্রকাশ বলতে এখানে তত্ত্বের প্রকাশকে বলা হচ্ছে। স্বরূপ স্বয়ংরূপ প্রকাশ নিত্যানন্দ প্রভু, নিত্যানন্দ প্রভুকে এখানে বোঝানো হচ্ছে। এর মধ্যে দিয়েই ভগবান শ্রীকৃষ্ণ বিলাস করেন। ভগবান শ্রীকৃষ্ণ এই ছয় রূপেই বিলাস করেন। আমরা যারই আশ্রয় থাকি না কেন, যারই আশ্রয় নিই না কেন, আমরা যদি প্রভুর কৃপা, গুরুকৃষ্ণ বৈষ্ণবের কৃপা পাই, তাহলে এই ছয় রূপের বিলাস তত্ত্ব সম্পর্কে জানতে পারবো, বিলাস জানতে পারবো। মন্ত্রগুরু আর যত শিক্ষা গুরুগণ, তাহার চরণ আগে করিয়ে বন্দন। তাহলে মন্ত্রগুরু আর যত শিক্ষাগুরুগণ, তাহলে গুরু কয়জন আমাদের? এখানে প্রশ্ন আসছে, গুরু কয়জন? শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী ব্যাখ্যা করছেন, গুরু আমাদের দুই প্রকার, এক মন্ত্রগুরু আর দুই শিক্ষাগুরু। তাহলে মন্ত্রগুরুকে, মন্ত্রগুরু স্বয়ং আমার গুরুদেব, যিনি আমাকে দীক্ষা দিয়েছেন, যিনি আমাকে দীক্ষা দিয়েছেন তিনিই মন্ত্রগুরু। এই মন্ত্রগুরু শুধুমাত্র একজনই হতে পারে, একাধিক গুরুর কাছ থেকে দীক্ষা নেওয়া যায় না, একজনই দীক্ষাগুরু হন। আর শিক্ষাগুরু শিক্ষাগুরু একাধিক হতে পারেন। যেহেতু এখানে তিনি বলছেন শিক্ষাগুরুগণ, তাহলে মন্ত্রগুরু বলছেন একজনই, আর শিক্ষাগুরু গণ বলছেন অর্থাৎ একাধিক। তাহলে শিক্ষাগুরু কে কে? যিনি আমাকে ভক্তিপথে শিক্ষা দান করবেন তিনিই আমার শিক্ষাগুরু। তাহলে শিক্ষাগুরুর আশ্রয় অবশ্যই নিতে হবে। শিক্ষাগুরুর আশ্রয় না নিলে আমরা ভক্তিপথে পরিপূর্ণতা পাব না। যদি শিক্ষাগুরুর প্রয়োজন না হতো তাহলে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী এখানে উল্লেখ করতেন না, বলতেনও না। তিনি আমাদেরকে বলেছেন, দেখিয়ে দিয়েছেন শিক্ষাগুরুর প্রয়োজনীয়তা। শিক্ষাগুরু অবশ্যই দরকার। তাহলে প্রথমে আমাদেরকে দীক্ষা নিতে হবে, তাকে বলা হয় মন্ত্রগুরু। তারপরে আমাদের শিক্ষাগুরুর আশ্রয় গ্রহণ করতে হবে। আপনাদের চরণে আমার বিনীত নিবেদন, বিনীত মিনতি, আপনারা যারা এখনও শিক্ষার আশ্রয় নেননি তারা অবশ্যই শিক্ষাগুরুর আশ্রয় নেবেন। শিক্ষার আশ্রয় না নিলে আমাদের এই ভজন পরিপূর্ণতা প্রাপ্ত হবে না। জয় রাধে।
শ্রীরূপ শ্রী সনাত শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এ ছয় গুরু শিক্ষা গুরু যে আমার, তা সবার পাদ পদ্মে কোটি নমস্কার। তাহলে এই ছয় গুরু, এই ছয় গুরু কে কে? শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ষড়গোস্বামী, এরাও আমার গুরু। তাদের পদ অনুসরণ করে, পদাঙ্ক অনুসরণ করেই আমরা ভক্তি পথে এগিয়ে যাচ্ছি, যাওয়ার প্রয়াস করছি। তাই তারা আমাদের গুরু, তারা আমার গুরু। তাদের চরণ বন্দনা না করে, এই ষড়গোস্বামীর চরণ বন্দনা না করে ভক্তিপথে কখনো অগ্রসর হওয়া যায় না। এই ছয় গুরু এবং শিক্ষাগুরু যে আমার, তাহলে এই ছয় গুরু এবং শিক্ষাগুরুও আমার, তাদের সবার চরণে আমি কোটি কোটি নমস্কার জানাই। ভগবানের ভক্ত যত শ্রীবাস প্রধান, তা সবার পাদ পদ্মে সহস্র প্রণাম। অদ্বৈত আচার্য প্রভু অংশ অবতার, তার পাদ পদ্মে কোটি প্রণতি আমার। নিত্যানন্দ রায় প্রভুর স্বরূপ প্রকাশ, তার পাদ পদ্মবন্ধ যার মুই দাস। গদাধর পণ্ডিতাদি প্রভুর নিজ শক্তি, তা সবার চরণে মোর সহস্র প্রণতি। তাহলে এখানে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী প্রভুপাদ জানাচ্ছেন, পঞ্চতত্ত্বের সবাইকে আমাদের প্রণাম করতে হবে, পঞ্চতত্ত্বের বন্দনা গাইতে হবে। তাদের প্রণাম ব্যতি রেখে, তাদের বন্দনা ব্যতি রেখে, তাদের স্মরণ ব্যতি রেখে ভক্তিপথে শুধু নয়, কোনো কৃষ্ণ কথাই, কোনো আলোচনায় অগ্রসর হওয়া যাবে না। তাদের আনুগত্য না হলে কখনোই ভক্তিপথে অগ্রসর হওয়া যায় না, কৃষ্ণ কথায় অগ্রসর হওয়া যায় না। সেই কথা এখানে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পরিষ্কারভাবে জানিয়ে দিলেন এবং তাদের সবার চরণে শত সহস্র কোটি প্রণাম জানাচ্ছেন। আমিও তাদের চরণে জানাই শত সহস্র কোটি প্রণাম। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু স্বয়ং ভগবান, তাহার পদারবিন্দে অনন্ত প্রণাম। তাহলে আমি শুরুতেই বলেছিলাম শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভুকে, সেই তথ্যটা আমরা এখানে জানব। এখানে কি জানা গেল? শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু স্বয়ং ভগবান। তাহলে আমাদের ভগবান শ্রীকৃষ্ণকে ইনিও স্বয়ং ভগবান, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুকে ইনিও স্বয়ং ভগবান। ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু এই দুই তথ্যের কোনো ভেদ নেই, বরং শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু স্বয়ং ভগবান এবং রাধার মিলিত রূপ, মিলিত তনু।
এখনও অনেকে মহাপ্রভুকে ভগবান রূপে মেনে নেননি, তাদের চরণে আমি প্রার্থনা জানাই, নিবেদন জানাই, তারা অবশ্যই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুকে ভগবান রূপে নেবেন। যদি আমরা শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুকে ভগবান রূপে মেনে না নিই, গ্রহণ না করি, তাহলে আমাদের অপরাধ হবে, আমরা পাষণ্ডী বলে গণ্য হবে হব। আমরা যারা ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুকে ভগবান রূপে নিতে পারবো না, ভগবানের অবতার রূপে নিতে পারবো না, তারা আমরা পাষণ্ডী পাষণ্ডী রূপে গণ্য হব। চৈতন্য চরিতামৃতের ভিতরে আমরা আস্তে আস্তে প্রবেশ করলেই জানতে পারবো। সেখানে বলা হচ্ছে দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণকে অনেকেই মানতেন না, কিন্তু ভগবান নারায়ণকে মানতেন। যারা নারায়ণকে মানতেন কৃষ্ণ, কিন্তু কৃষ্ণ ভগবানকে মানতেন না ভগবান রূপে, তাদেরকে পাষণ্ডী বলা হয়েছে। কলিযুগে অনুরূপ যারা ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান রূপে মানছেন কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুকে ভগবান রূপে মানবেন না, মানতে পারছেন না, তাদেরকে পাষণ্ডী বলা হবে। তাই আমরা কখনোই ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এবং ভগবান শ্রীকৃষ্ণ এই দুই তত্ত্বের, এই দুইজনের মধ্যে কোনো ভেদ বা পার্থক্য করব না। পার্থক্য করাও অপরাধ হবে। আমরা পরিষ্কারভাবেই জানতে পারলাম, বুঝতে পারলাম ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আর কেউ নন, ভগবান শ্রীকৃষ্ণেরই আরেকটি রূপ। তিনি এই কলিতে ভক্তরূপ অঙ্গীকার করে এসেছেন। কেন এসেছেন আমরা আস্তে আস্তে আরও ভিতরে প্রবেশ করব এবং জানতে পারবো। আজকের চৈতন্য পাঠ গৌর ভক্ত কৃষ্ণ ভক্ত হৃদয় মাঝে, অনন্তকোটি সাধুগুরু বৈষ্ণবের হৃদয় মাঝে এইখানেই বিশ্রাম রাখছি। জয় জয় সাধুগুরু বৈষ্ণব প্রেমানন্দে হরি হরি বল। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য অনন্ত কোটি সাধুগুরু বৈষ্ণবেভ্য নমো নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল।